পাঠশালা প্যালেসে ভিন্ন স্বাদের গল্পের আসরে সবাইকে স্বাগত গল্প ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না সবশেষে সাবস্ক্রাইব করে উৎসাহ দেবেন যাতে আরও ভালো ভালো গল্প আপনাদের সামনে উপস্থাপন করতে পারি আমাদের স্কুলের যত ছাত্র তাহাদের মধ্যে এমন কে হইছিল না যে পাগলা দাসুকে না চেনে যে লোক আর কাহাকেও জানে না সেও সকলের আগে দাসুকে চিনিয়া ফেলে সেবার এক নতুন দারোয়ান আসিল একেবারে আনকোরা পাড়া গেয়ে লোক কিন্তু প্রথম যখন সে পাগলা দাসুর নাম শুনিল তখনই আন্দাজে ঠিক করিয়া লইল যে এই ব্যক্তি পাগলা দাশু কারণ মুখের চেহারায় কথাবার্তায় চালচলনে বোঝা যাইত যে তাহার মাথায় একটু ছিট আছে তার চোখ দুটি গোল গোল কান দুটি অনাবশ্যক রকমের বড় মাথায় এক বজ্ঞা ঝাগড়া চুল চেহারাটা দেখলেই মনে হয় খিনদেও খরবকায় মুন্ডুতায় ভারী যশোরের কই যেন নর সে যখন তাড়াতাড়ি চলে অথবা ব্যস্ত হইয়া কথা বলে তখন তার হাত পা ছড়ার ভঙ্গি দেখিয়া হঠাৎ কেন জানি চিংড়ি মাছের কথা মনে পড়ে সে যে বোকা ছিল তা নয় অঙ্ক কষিবার সময় বিশেষত লম্বা লম্বা গুণ ভাগের বেলায় তার আশ্চর্য মাথা খুলিত আবার এক এক সময় সে আমাদের বোকা বানাইয়া তামাশা দেখিবার জন্য এমন সকল ফোন বাহির করিত যে আমরা তার বুদ্ধি দেখিয়া অবাক হইয়া থাকিতাম দাশু অর্থাৎ দাসরথী যখন প্রথম আমাদের স্কুলে ভর্তি হয় তখন জগবন্ধুকে আমাদের ক্লাসের ভালো ছেলে বলিয়া সকলে জানিত সে পড়াশোনায় ভালো হইলেও তাহার মতো অমন একটি হিমসুটে ভিজে বেড়াল আমরা দেখি নাই দাসু একদিন জগবন্ধুর কাছে কি একটা ইংরাজি কথার মানে জিজ্ঞাসা করিতে গিয়াছিল জগবন্ধু তাহাকে খামো কাদু কথা শুনাইয়া বলিল আমার বুঝি আর খেয়ে দেয়ে কাজ নেই আজ একে ইংরেজি বোঝাবো কাল ওর অঙ্ক কষে দেবো পরশু আর একজন আসবেন আর এক ফরমাইশ নিয়ে ওই করি আর কি দাসু সাংঘাতিক চটিয়া বলিল তুমি তো ভারী ছেলেটা ছোট লোক জগবন্ধু পণ্ডিত মশাইয়ের কাছে নালিশ করিল ওই ছেলেটা আমায় গালাগলি দিচ্ছে পণ্ডিত মশাই দাসুকে এমনি ধমক দিয়া দিলেন যে বেচারা একেবারে দমিয়া গেল আমাদের ইংরেজি পড়াইতেন বিষ্ণুবাবু জগবন্ধু তার প্রিয় ছাত্র পড়াইতে পড়িতে যখনই তাহার বই দরকার হয় তিনি জগবন্ধুর কাছে বই চাইয়া লন একদিন তিনি পড়াইবার সময় গ্রামার চাইলেন জগবন্ধু তাড়াতাড়ি তাহার সবুজ কাপড়ের মলার দেওয়া গ্রামারখানা বাহির করিয়া দিল মাস্টার মশাই বইখানি খুলিয়াই হঠাৎ গম্ভীর হইয়া জিজ্ঞাসা করিলেন বইখানা কার জগবন্ধু মুখ ফুলাইয়া বলিল আমার মাস্টার মশাই বলিলেন হ নতুন সংস্করণ বুঝি বইকে বই একেবারে বদলে গেছে এই বলিয়া তিনি পড়িতে লাগিলেন যশবন্ত দারোগা ডিটেকটিভ নাটক জগবন্ধু ব্যাপারখানা বুঝিতে না পারিয়া বোকার মতো তাকাইয়া রইল মাস্টার মশাই বিকট রকম চোখ ফাঁকাইয়া বলিলেন এইসব জ্যাঠামিবি শিখছ বুঝি জগবন্ধু আমতা আমতা করিয়া কি যেন বলিতে যাইতেছিল কিন্তু মাস্টার মাস্টারমশাই এক ধমক দিয়া বলিলেন থাক থাক আর ভালোবাসি দেখিয়ে কাজ নেই লজ্জায় অপমানে জগবন্ধুর দুই কাল লাল হইয়া উঠিল আমরা সকলেই তাতে বেশ খুশি হইলাম পরে জানা গেল যে এটিও দাসু ভাইয়ার কীর্তি সে মজা দেখিবার জন্য উপক্রমিকার জায়গায় ঠিক ওই রূপ মলাট দেওয়া একখানা বই রাখিয়া দিয়াছিল দাশুকে লইয়া আমরা সর্বদাই ঠাট্টা তামাশা করিতাম এবং তাহার সামনেই তাহার বুদ্ধি ও চেহারা সম্বন্ধে অপ্রীতিকর সমালোচনা করিতাম তাহাতে একদিনও তাহাকে বিরক্ত হইতে দেখি নাই এক এক সময়ে সে নিজেই আমাদের মন্তব্যের উপর রং চড়াইয়া নিজের সম্বন্ধে নানা রকম অদ্ভুত গল্প বলিত একদিন সে বলিল বাই আমাদের পাড়ায় যখন কেউ আমসত্ব বানায় তখনই আমার ডাক পড়ে কেন জানিস আমরা বলিলাম খুব আমসত্ব খাস বুঝি সে বলিল তা নয় যখন আমসত্ত্ব শুকোতে দেয় আমি সেইখানে ছাদের ওপর বার দুয়েক চেয়ারাখানা দেখিয়ে আসি তাতেই কৃষিমানার যত কাক সব ত্রাই তৈরি করে ছুটে পালায় কাজী আর আমসত্ত্ব পাহারা দিতে হয় না একবার সে হঠাৎ প্যান্টালুন পরিয়া স্কুলে হাজির হইল ঢলঢলে পা মতো প্যান্টালুন আর তাকিয়া খোলের মতো কোট পরিয়া তাহাকে যে কিরূপ অদ্ভুত দেখাইতেছিল তাহা সে নিজেই বুঝিতেছিল এবং তাহার কাছে ভারী একটা ব্যাপার বলিয়া বোধ হইতেছিল আমরা জিজ্ঞাসা করিলাম প্যান্টালুন পড়িছিস কেন দাসু একগাল হাসিয়া বলিল ভালো ইংরাজি চিখব বলে আর একবার সে খামকা ন্যাড়মাতায় এক পট্টি বাঁধিয়া ক্লাসে আরম্ভ করিল এবং আমরা সকলে তাহা লইয়া ঠান্ডা তামাশা করায় যার পরনায় খুশি হইয়া উঠিল দাসু আদপি গান গাইতে পারে না তাহার যে তাল জ্ঞান বা সুর গান একেবারে নেই একথা সে বেশ জানে তবু সেবার ইন্সপেক্টর সাহেব যখন স্কুল দেখিতে আসেন তখন আমাদের খুশি করিবার জন্য চিৎকার করিয়া গান গাইতেছিল আমরা কেউ ওরূপ করিলে সেদিন রীতিমতো শাস্তি পাইতাম কিন্তু দাশু পাগলা বলিয়া তাহার কোনো শাস্তি হইল না একবার ছুটির পরে দাসু অদ্ভুত এক বাক্স লইয়া ক্লাসে হাজির হইল মাস্টার বসে জিজ্ঞাসা করিলেন কে দাসু ও বাক্সের মধ্যে কি আছে দাশু বলিল আগে আমার জিনিসপত্র জিনিসপত্রটা কিরূপ হইতে পারে এই লইয়া আমাদের মধ্যে বেশ একটা তর্ক হইয়া গেল দাসুর সঙ্গে বই খাতা পেন্সিল ছুরি সবই তো আছে তবে আবার জিনিসপত্র কি বাপু দাসুকে জিজ্ঞাসা করিলাম সে সোজাসুজি কোনো উত্তর না দিয়া বাক্সটিকে আঁকড়াইয়া ধরিয়া এবং বলিল কাবুত্তা আমার বাক্স তোমরা কেউ ঘেটো না তাহার পর চাবি দিয়া বাক্সটাকে একটুখানি ফাঁক করিয়া সে তাহার ভিতর দিয়া কি যেন দেখিল এবং ঠিক আছে বলিয়া গম্ভীরভাবে মাথা নাড়িয়া বিড় করিয়া হিসেব করিতে লাগিল আমি একটুখানি দেখিবার জন্য উকি বাড়িতে গিয়াছিলাম অমনি পাগলা মহাব্যস্ত হইয়া তাড়াতাড়ি চাবি ঘুরাইয়া বাক্স বন্ধ করিয়া ফেলিল ক্রমে আমাদের মধ্যে তুমুল আলোচনা আরম্ভ হইল কেহ বলিল ওটা ওর টিফিনের বাক্স ওর মধ্যে খাবার আছে কিন্তু একদিনও টিফিনের সময় তাকে বাক্স খুলিয়া কিছু খাইতে দেখিলাম না কেহ বলিল ওটা বোধ হয় ওর মানি ব্যাগ ওর মধ্যে টাকা পয়সা আছে তাইও সর্বদা কাছে কাছে রাখতে চায় আর একজন বলিল টাকা পয়সার জন্য অত বড় বাক্স কেন ও কি স্কুলে মহাজনী কারবার খুলবে নাকি একদিন টিফিনের সময় দাসু হঠাৎ ব্যস্ত হইয়া বাক্সের চাবিটা আমার কাছে রাখিয়া গেল আর বলিল ওটা এখন তোমার কাছে রাখো দেখো হারায় না যেন আর আমার আসতে যদি একটু দেরি হয় তবে তোমরা ক্লাসে যাওয়ার আগে ওটা দরবারের কাছে দিও এই বলিয়া বাক্সটি দরোয়ানের জিম্মায় রাখিয়া বাইর হইয়া গেল তখন আমাদের উৎসাহ দেখে কি এতদিনে সুবিধা পাওয়া গিয়েছে এখন দারোয়ানটা একটু তফাত গেলেই হয় খানিক বাদে দরোয়ান তাহার রুটি পাকাইবার লোহার উনানটি ধরাইয়া কতগুলি বাসনপত্র লইয়া কলতলার দিকে গেল আমরা এই সুযোগের অপেক্ষায় ছিলাম দারোয়ান আড়াল হওয়া মাত্র আমরা পাঁচ সাতজনে তাহার ঘরের কাছে সেই বাক্সের উপর ঝুঁকিয়া পড়িলাম তাহার পর আমি চাবি দিয়া বাক্স খুলিয়া দেখি বাক্সের মধ্যে বেশ ভারী একটা কাগজের পোড়লা ন্যাগলার ফালি দিয়া খুব করিয়া জড়ানো তাড়াতাড়ি পোড়লার প্যাঁচ খুলিয়া দেখা গেল তার মধ্যে একখানা কাগজের বাক্স তাহার ভিতর আর একটা ছোট পোড়লা সেটি খুলিয়া একখানা কার্ড বাই রইল তাহার এক পিঠে লেখা কাঁচকলা খাও আর এক পিঠে লেখা অতিরিক্ত কৌতূহল ভালো নয় দেখিয়া আমরা এ ও আর মুখ চাওয়াচাই করিতে লাগিলাম সকলের শেষে একজন বলিয়া উঠিল ছোকর আচ্ছা যা হোক আমাদের বেজায় ঠকিয়েছে আর একজন বলিল যেমনভাবে বাঁধা ছিল তেমনি করে রেখে দাও সে যেন টের না পায় যে আমরা খুলেছিলাম তাহলে সে নিজেই জব্দ হবে আমি বলিলাম বেশ কথা ও আসলে পরে তোমরা খুব ভালো মানুষের মতো বাক্সটা দেখাতে বলো আর ওর মধ্যে কি আছে সেটা বারবার করে জানতে চেয়েও তখন আমরা তাড়াতাড়ি কাগজপত্রগুলো বাঁধিয়া আগেকার মতো পোটলা পাকাইয়া বাক্সে ভরিয়া ফেলিলাম বাক্সে চাবি দিতে যাইতেছি এমন সময় করিয়া একটা হাসির শব্দ শোনা গেল চাইয়া দেখি পাঁচিলের উপরে বসিয়া পাগলা দাসি হাসিয়া কুটি কুটি হতবাগা এতক্ষণ চুপি চুপি তামাশা দেখিতেছিল তখন বুঝিলাম আমার কাছে চাবি দেওয়া দরনের কাছে বাক্স রাখা টিফিনের সময় বাহিরে যাওয়ার ভান করা এ সমস্ত তার শয়তানি খামুকা আমাদের আহাম্মক বানাইবার জন্য সে মিচিমিচি এ দিন ক্রমাগত একটা বাক্স লইয়া বেড়াইয়াছে ছাদে কি বলি পাগলা দাসু